তোমরা তো সকলেই জানো যে অর্কর বাবা বাড়িতে এসছে। আর বাড়িতে আসার পর এক সপ্তাহ যেতে না যেতেই আমাদের মাথায় একটা বড় টেনশান পড়েছে, সে মোটা হয়ে যাচ্ছে এই এক সপ্তাহ যেতে না যেতেই, তেমন কিছু খাচ্ছে না তারপরেও। তো চলো, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো কাঁচকলাগুলো আমি কেটে নিয়েছি, কাটার পর একটু জল দিয়ে দিয়েছি, বাসি জল থাকলে, মানে আগের দিনের জল থাকলে তো কলাগুলো যদি তার সেই জলের মধ্যে দেওয়া হয় তাহলে কলাগুলো একটুও কালো হয় না। আর সেটা যদি না থাকে, সবসময় তো আর ঘরে মানে গতকালকের জল তো থাকে না, তো সেই জন্য সদ্য কলের জল নিয়েও তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলে, আর ওই হলুদ গোলা জলে কলাটা কেটে দিলে পরে একটুও কালো কালার হয় না। এই যে দেখছো, আমি কিন্তু ওইভাবেই হলুদ গোলা জলে এই কলাগুলো কেটে কেটে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি, একটুও কিন্তু কালো হয়নি। তো এইভাবে তোমরা কলাটা ধুয়ে নিতেই পারো। আর তার উপরে এবার এই যে ভেজে নিচ্ছি, তেমন কিছু রান্না না, তবে কলার তরকারিটা হবে। মাছটাও কম ছিল, তাই ভাবলাম যে কি যে দুটো তিনটে মাছ যখন আছে, আর বলছিল যে কি মাছ আনবো কি না, তো আমি বললাম যে না, একবার যখন খাবো তাহলে আর আনতে হবে না, ওই দুটো তিনটে মাছেই হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে বাবুর খাবার। বাবু ভেন্ডি ভাজাটা খুব ভালো খায়, ভেন্ডি ভাজা শুধু না, ভেন্ডি সিদ্ধটাও খুব ভালো খায়। তাই রসুন দিয়ে ভেজেছি, কিন্তু রসুনটাও খাবে না। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা একটু পরে নামিয়ে নেবো। কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ আছে, এই যে সেই কাজটা, কিছু কচুর পাতা নিয়ে এসছে, একদম জালি পাতা, এটা নাকি খুব ভালো লাগে, এটা আমিও আগে খেয়েছি। আর এটা বাটা খেলেও কিন্তু ভেজে বেটে খেলেও খুব সুন্দর লাগে, কিন্তু এটা আজকে সিদ্ধ দিয়ে দিয়েছি, শাশুড়ি মা বলল সিদ্ধটা দিতে। আমি খাই, তবে আমাদের থেকে বেশি হচ্ছে অর্কর বাবা খায়, বেশি ওর পছন্দ হয়। আর এদিকে আমার কলাগুলো ভাজা হয়ে গেল, আর ওই জন্য জলটা ঢেলে দিলাম। আর এই যে যে লঙ্কাগুলো দেখছো, এই লঙ্কাগুলো চিড়ে তারপর দেব। তো আমার তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন সোমবড়াটা দেব। তো সোমবড়া দিতে এমন কিছু তো দেবই না, কিছু জিরে দেবো আর এক দুটো টমেটো, একটা না দুটো টমেটো কেটে নিয়েছি, ওই টমেটোগুলো দেবো, একটু ভেজে নেব। টমেটোটা আগে দিলেও হতো, তাই ভাবলাম যে কি আগে যখন দিইনি তো ফোড়নের সময় টমেটোগুলো একটু ভেজে নেব, তাতে আর অসুবিধা হবে না। তো এবার টমেটোগুলো দিয়ে দিলাম, কিন্তু টমেটোগুলো যত তাড়াতাড়ি গলবে তত তাড়াতাড়ি তো হয়ে যাবে, তার জন্য একটু নুন ছিটিয়ে দিলাম। টমেটোগুলো আমার ভাজা হয়ে গেল, একটুখানি জাল দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর এমনিতেই ও কচু পোড়া বাটা, তারপরে মানে কচুটা পুড়িয়ে তারপরে হচ্ছে বাটাটা খেতে খুব ভালো লাগে, পছন্দও করে। আর সর্ষে দিয়ে বাটলে ভালো লাগে, সর্ষে দিয়েই বিশেষ করে মানে কচুটা বাটলে ভালো লাগে। আর নারকোল রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে বাটলেও ওটা খুব পছন্দ করে। অনেকে আবার ঘ্যাটকলটা চেনো না, আবার অনেকে চেনো, কিন্তু আমরা গ্রামের দিকে থাকি ওই জন্য আমরা এসব চিনি।
আর এই যে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেল। এবার চলো আর একটা জিনিস করব। তো এই যে আমি একটু জল নিয়ে নিলাম, ওই যে একটু আগে বলছিলাম যে কলাটা যাতে কালো না হয়। আর একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে দেখছো কলা খোসা, ভাবছো ফেলে দেবো? না, এগুলো ফেলবো না, এগুলো দিয়ে আজকে একটা জিনিস করব। আর তোমাদের মনে, অনেকের মনে প্রশ্ন হতে পারে এগুলো আবার খাওয়া যায় নাকি? হ্যাঁ, এগুলো খাওয়া যায়। আর কিভাবে খাওয়া যায় তোমাদের আমি আজকে একটু বলি। অন্য কোনো সময় অন্য কোনো একটা ভিডিওতে বলবো ঠিকই, কিন্তু আজকে দেখাবো। আজকে একটু বলছি যে এটা হচ্ছে প্রথম ধুয়ে নেব, মানে কুচোবো, কুচোনোর পরে যে এইভাবে বটি দিয়ে বা ছুরি দিয়ে এভাবে কুচিয়ে, তা এই সেই জলের মধ্যে আমি একটু ধুয়ে নেব যাতে একটু কালো না হয়। আর তার উপরে যদি তোমরা কেউ পেঁয়াজ রসুনটা খাবে না, সেই দিন কালো জিরে একটু ভেজে নেবে, আর খোসাগুলো তো এমনিই ভাজবে তেলে দিয়ে। তারপর কিছু লঙ্কা, সে কাঁচা লঙ্কা খাও আর শুকনো লঙ্কা খাও, এগুলো দিয়ে ভেজে তারপর শিলে করে একটু বেটে নিলেই হয়ে যাবে। আর যদি আর যদি এর সাথে পেঁয়াজ রসুনটা খাও তো পেঁয়াজ রসুনটা এর সঙ্গে অ্যাড করে দিলে হয়ে যাবে। তো তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।